বন্ধুরা দেখুন ব্যানানা ম্যাংগো, যেটাকে মাহাচানকও বলে। আমের সাইজ দেখুন এবং দেখুন আমে কালার এসে গেছে। এই গাছটিতে চারটি আম ধরে আছে। আর ওই দিকেও আপনাদের আমি কিছু আমের ভ্যারাইটি দেখাচ্ছি। এই গাছটি মাটিতে রয়েছে। এটি আম্রপালি ভ্যারাইটির আমের গাছ, এটি একটা হাইব্রিড ভ্যারাইটি। দেখুন কিভাবে থোকায় থোকায় আম ধরেছে। আমের সাইজও যথেষ্ট ভালো। গাছটিতে নতুন করে পাতা এসেছে। এখানে দেখুন বারো মাসি কাটিমন আমের গাছ। এই আমটিতে যে ক্ষতচিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন শিলাবৃষ্টির কারণে হয়েছে, কিন্তু আমটি সাইজে খুবই ভালো। আবার নতুন করে মুকুল এসছে, এগুলো অক্সিজেনের মুকুল এবং গাছ জুড়ে প্রচুর নতুন কচি পাতা বেরিয়ে এসছে। টবে এবং সবজির ক্যারেটে বেশ কয়েকটি আমের ভ্যারাইটি রয়েছে। যেমন এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটিতে দেখুন নতুন গ্রোথ বেরিয়ে এসছে। আর এই দিকে দেখুন এই যে আমের গাছটি, এতেও নতুন গ্রোথ বেরিয়ে এসছে। এই আমের গাছটি এটিও বারো মাসি কাটিমন ভ্যারাইটি আমের গাছ। আর ভিডিও শুরুতে আমি আপনাদের আমার ব্যানানা ম্যাংগো গাছের আম দেখিয়েছি। দেখুন আমের সাইজ যথেষ্ট ভালো। বন্ধুরা এইভাবে বেশ কয়েকটি আমের গাছ আমার বাগানে রয়েছে। এই সময় অনেক দর্শক বন্ধু আমার কাছ থেকে জানতে চাচ্ছেন টবে বা সবজির ক্যারেটে রাখা আম গাছগুলোর যত্ন পরিচর্যা এই সময় কেমন হবে, সেই সংক্রান্তই আজকের ভিডিও। তাই ভিডিওটি তুলনামূলকভাবে একটু বড় হবে। আপনাদের কাছে অনুরোধ, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। বিশেষ করে যারা ছাদ বাগানে বিভিন্ন ভ্যারাইটির আমের গাছ লাগিয়েছেন বা আগামী দিনে লাগানোর কথা ভাবছেন, আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আর তার সঙ্গে সঙ্গে যাদের আম গাছগুলো মাটিতেও আছে তারও যত্ন পরিচর্যা এই সময় কেমন হবে, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তাই প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন ও লাইক করবেন। চ্যানেল Versatile Gardener এর তরফ থেকে সমস্ত দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, ভিডিও শুরুতে আমি দেখিয়েছি আমার আমের গাছগুলোতে কি ধরনের ফলন এসেছে এবং আমের গাছগুলোর অবস্থা কীরকম সেটাও আপনাদের দেখিয়েছি। মূলত আজকের ভিডিওর বিষয়বস্তু আম গাছের যত্ন পরিচর্যা আপনারা কিভাবে করবেন এই গরমের সময়। বন্ধুরা, টবে রাখা আম গাছে আমরা বিভিন্ন ধরনের সমস্যা দেখতে পাই। এই সমস্যা আমার আম গাছে অনেকবার হয়েছে। মূলত আমরা যে সমস্যা দেখতে পাই সেটা হলো পাতা পুড়ে যাওয়ার সমস্যা। এছাড়া হয়তোবা আপনারাও লক্ষ্য করে থাকবেন, যখন আম গাছের নতুন নতুন কচি পাতা বেরিয়ে আসে সেই সময় পাতাগুলো পুড়ে যায় বা কাণ্ডের আগাটাও পুড়ে যায়। এছাড়া ডাইব্যাক, এই ধরনের সমস্যা আম গাছে আমরা দেখতে পাই। কিন্তু এই যে দেখুন আমার আম গাছগুলো অবস্থা খুবই ভালো। এই যে আমের গাছটি দেখছেন, কয়েক মাস আগেই আমি এই গাছটিকে টবে প্রতিস্থাপন করেছিলাম। এটি মিয়াজাকি mango. এতে দেখুন নতুন কচি পাতা বেরিয়ে এসছে, পাতাতে কোনো সমস্যা নেই। এই আম গাছের উপর আমার চ্যানেলে বেশ কয়েকটি ভিডিও রয়েছে এবং সেখানে আমি আলোচনা করেছি এই আম গাছের পাতা পুড়ে যাওয়ার হাত থেকে গাছকে রক্ষা করতে গেলে আমাদের মূলত কী ব্যবস্থা নিতে হবে। আর আজকের ভিডিওতেই সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে এই সময় আপনাদের গাছে যে ফলগুলো আছে সেই ফলগুলোর আকার আপনারা কিভাবে বাড়াবেন, এছাড়া ফলের মধ্যে মিষ্টতা আনার জন্য আপনারা এই সময় কি কি পরিচর্যা করতে পারেন। বন্ধুরা, যখনই আপনারা টবে আম গাছ প্রতিস্থাপন করবেন তখন মাটিটা অবশ্যই একটু যেন হার্ডি মাটি হয়, অর্থাৎ একেবারে বালি মাটিতে আম গাছ ভালো হয় না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের গার্ডেন সয়েল আপনারা ব্যবহার করতে পারেন। আর তার সঙ্গে আর একটি গুরুত্বপূর্ণ বিষয়, আম গাছকে ঠিক রাখতে গেলে আম গাছে যত কম সম্ভব আপনারা রাসায়নিক সার প্রয়োগ করবেন, আম গাছ ভালো থাকবে। আপনারা হয়তোবা ব্যালেন্স এনপিকে গাছে স্প্রে করতে পারেন বা টবের মাটিতেও ব্যালেন্স এনপিকে যেমন কুড়ি কুড়ি কুড়ি, আঠেরো আঠেরো আঠেরো, উনিশ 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 এগুলো আপনারা দিতে পারেন, কিন্তু পরিমাণটা অবশ্যই কম হবে, তিন থেকে চার গ্রাম, তার বেশি নয়। আম গাছে যখন আপনারা সার প্রয়োগ করবেন অবশ্যই নিমখোল প্রয়োগ করবেন না। বিশেষ করে এই ধরনের ছোট গাছে এই সময় যদি আপনারা জৈব মিশ্র সারের সঙ্গে নিমখোল প্রয়োগ করেন তাহলে পাতা পুড়ে যাওয়ার সমস্যা কিন্তু দেখা যাবে। এছাড়া পাতা পুড়ে যাওয়ার হাত থেকে গাছকে রক্ষা করতে আপনারা মাঝে মাঝে জিপসাম ব্যবহার করতে পারেন। দুই থেকে তিন মাস ছাড়া ছাড়া আপনারা টবের মাটিতে জিপসাম প্রয়োগ করুন। জিপসামের মধ্যে ক্যালসিয়াম এবং সালফার থাকে। মূলত ক্যালসিয়ামের অভাবেই আম গাছের কচি পাতাগুলো পুড়ে যায়। তাই জিপসাম ব্যবহার করলে ক্যালসিয়াম এবং সালফার এই দুটোর অভাব গাছে পূরণ হবে, এই ধরনের সমস্যা আপনাদের দেখা যাবে না। আর একটা বিষয় আপনাদের বলি, কোনো সময়েই আম গাছে আপনারা অধিক পরিমাণ সার ব্যবহার করবেন না, তাতে সেটা জৈব সারই হোক বা যে রাসায়নিক সারগুলোর কথা আমি বললাম সেগুলো। আম গাছ খুব কম সারেই কিন্তু ভালো বাড়ে। এই গাছে আমি অল্প পরিমাণে সার প্রয়োগ করেছি, নতুন পাতা আসার আগে একবার সার প্রয়োগ করেছি, তাতেই দেখুন গাছের স্বাস্থ্য খুবই ভালো আছে। এই দিকে যেমন এই যে আপনারা দেখতে পাচ্ছেন বারো মাসি কাটিমন ভ্যারাইটির আমের গাছটি যে রয়েছে, এতেও দেখুন নতুন নতুন কচি পাতা বেরিয়ে আসছে, সেরকম কোনো প্রবলেম নেই। আর এই যে আমের গাছটি যেটা শুরুতে আমি আপনাদের দেখিয়েছি, যেটা মহাচানক বা যেটাকে আমরা ব্যানানা ম্যাংগো বলি, গাছে দেখুন চারটি আম রয়েছে। আমের সাইজ দেখুন যথেষ্ট ভালো। গত বছর এই গাছ থেকে আমি দুটি ফল পেয়েছিলাম। আর এই দিকে দেখুন এই যে থাই বারো মাসি আমের গাছটি রয়েছে, একটি ছোট্ট গাছ, এই গাছটির স্বাস্থ্য ঠিকই আছে। তাই আপনারা আম গাছে যখনই সার প্রয়োগ করবেন তিন চার মাস ছাড়া ছাড়া এবং পরিমিত সার ব্যবহার করবেন। দেখুন এই যে গাছগুলোতে আজকে আমি সার প্রয়োগ করব এবং এখানে আমি কি কি সার প্রয়োগ করছি দেখুন। ভার্মি কম্পোস্ট, এই গাছের জন্য জাস্ট আমি এক মুঠো ভার্মি কম্পোস্ট ব্যবহার করব। আর যখনই আপনারা আম গাছে সার প্রয়োগ করবেন মাটি যেন ভিজে থাকে, বা যদি শুকনো হয়ে যায় সেক্ষেত্রে আপনারা সার প্রয়োগ করার পর অবশ্যই পর্যাপ্ত জল দিয়ে দেবেন। দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি হাড়ের গুঁড়ো, যেটাকে আমরা বোন মিল বলি, মোটামুটি হাফ চামচের মতো এই পরিমাণ। আর এই গাছে কিছুদিন আগে আমি জিপসাম প্রয়োগ করেছি। বন্ধুরা, আপনারা জিপসাম কোথায় পাবেন সেটাও বলি, আপনারা অনলাইনে জিপসাম পেয়ে যাবেন। এই ভিডিওতে আমি জিপসাম প্রোডাক্টটি লিঙ্ক করে দেবো, সেখান থেকে আপনারা কিনে নিতে পারেন। এছাড়া দেখুন, এই যে আমার বাড়িতে তৈরি করা একটি হোমমেড ফার্টিলাইজার, পাকা কলার খোসা থেকে তৈরি। পাকা কলার খোসা ছোট ছোট করে কেটে তাকে রোদে শুকনো করে তারপর মিক্সচার গ্রাইন্ডারে এটাকে গুঁড়ো করে নিয়ে আমি তৈরি করেছি। এটি সম্পূর্ণ জৈব সার। এটা আমি ব্যবহার করব মোটামুটি এই পরিমাণ এক চামচ, কারণ এটা সম্পূর্ণ জৈব। এতে প্রচুর পরিমাণে পটাশ রয়েছে। পটাশিয়াম ছাড়া এর মধ্যে আরও বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, যা টবের গাছের পক্ষে অত্যন্ত ভালো। আর যখনই আপনারা আম গাছে পটাশিয়াম প্রয়োগ করবেন, কোনো সময়ের জন্য আপনারা এমওপি ব্যবহার করবেন না। যদি আপনারা এই সারটি বাড়িতে তৈরি করে নিতে পারেন খুবই ভালো। আর যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা পটাশিয়ামের সোর্সের জন্য এসওপি বা সালফেট অফ পটাশ ব্যবহার করতে পারেন, আম গাছের জন্য ভালো। কিন্তু কোনো সময়ের জন্য আপনারা আম গাছে এমওপি বা মিউরিয়েট অফ পটাশ, যেটাকে আমরা লাল পটাশ বলি, একেবারেই ব্যবহার করবেন না, তাতে আম গাছের পাতা পুড়ে যাবে। এছাড়া এই গাছে যখন আপনারা জল প্রয়োগ করবেন, কম পরিমাণ জল প্রয়োগ করবেন। মাটি শুকনো হয়ে যাওয়ার পরেই এই গাছে আপনারা জল প্রয়োগ করবেন। আম গাছের পাতা পোড়ার অনেক কারণ রয়েছে। অতিরিক্ত জলের কারণেও যেমন আম গাছের পাতা পুড়ে যায়, এছাড়া ছত্রাকের আক্রমণে যখন আম গাছের শিকড় ক্ষতিগ্রস্ত হয় তখনও পাতা পুড়ে যেতে পারে। এছাড়া কম পরিমাণ জল যদি আমরা দিই সেক্ষেত্রেও পাতা পুড়ে যেতে পারে। এছাড়া পরিবেশগত একটা বিষয় রয়েছে, যখন আম গাছে নতুন কচি পাতা বেরিয়ে আসে এবং এই সময় টেম্পারেচার অধিক থাকার কারণেও পাতা ঝলসে যাওয়ার কিছু সমস্যা আমরা দেখতে পাই, কিন্তু সেগুলো আলাদা বিষয়, সেগুলো প্রাকৃতিক ব্যাপার, সেগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এছাড়া এই যে দেখুন মাইক্রোনিউট্রিয়েন্টের সোর্স, যেটা আমি প্রায় সমস্ত গাছেই ব্যবহার করে থাকি, টাটা ধুর্বি গোল্ড। এটা আমি এইখানে ব্যবহার করব অল্প পরিমাণ, এই পরিমাণ কয়েকটি দানা, মোটামুটি টবের সাইজ যত বড় ত দানা প্রয়োগ করলেই যথেষ্ট। এই সময় যে কোনো গাছকে সুস্থ রাখতে গেলে, অতিরিক্ত গরমের হাত থেকে, হিট স্ট্রেসের হাত থেকে গাছকে রক্ষা করতে গেলে আমাদের এই যে বিশেষ জৈব বস্তুটি রয়েছে গাছে প্রয়োগ করতে হয়। এটি হলো পটাশিয়াম হিউমেট। এর উপর আমার একটি ভিডিও রয়েছে কিভাবে এটি কাজ করে, অবশ্যই আপনারা সময় করে সেই ভিডিওটি দেখে নেবেন। এর মধ্যে হিউমিক অ্যাসিড আছে আর পটাশিয়াম আছে, জাস্ট এই পরিমাণ। হিউমিক অ্যাসিডের অনেক কাজ, হিউমিক অ্যাসিডের উপরেও আলাদা ভিডিও আমার চ্যানেলে রয়েছে। অল্প পরিমাণ এইভাবে ছড়িয়ে দেবো।
এরপর আমি এতে জল ঢেলে দেবো। আর একটা বিষয় আপনাদের বলি, এই সময় আপনারা শুকনো পাতা দিয়ে টবের মাটিকে মালচিং করে দিন, তাতে গরমে গাছ ভালো থাকবে, টবের মাটি গরম হবে না। আর আপনাদের ছাদ বাগানে যে গাছগুলো রয়েছে, টবের নিচে অবশ্যই কোনো ইট বা এই জাতীয় বস্তু দিয়ে তাকে উপরে রাখুন। ছাদের উপরে রাখলে টবের মাটি গরম হয় এবং তাতে গাছ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যখন আপনারা মাটিতে থাকা আম গাছগুলোতে সার প্রয়োগ করবেন, এইভাবে আম গাছের চারদিকে দেড় দু ফুট দূরে একটা গর্ত এইভাবে কেটে নেবেন। এর মধ্যে আমাদের খাবার দিতে হবে। এই গাছটির বয়স চার পাঁচ বছরের মতো, তাই আমরা এতে দশ কিলোর মতো গোবর সার, এছাড়া আড়াইশো থেকে তিনশো গ্রামের মতো ডিএপি বা দশ ছাব্বিশ ছাব্বিশ সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা ব্যবহার করব। আর এই যে গর্তটা কেটে নেওয়ার উদ্দেশ্য দেখুন, এই যে আম গাছের যে ফিডার রুটগুলো আছে, ফিডার রুটগুলো এখানে বেরিয়ে এসছে। এখানে খাবার দিলে সঙ্গে সঙ্গে গাছ সেই খাবার সংগ্রহ করে নেবে। গাছে নতুন নতুন কচি পাতা বেরিয়ে আসছে, তাই এই সময় অবশ্যই আমাদের গাছে খাবার দিতে হবে ফলগুলোর আকার বাড়াতে এবং ফলের মিষ্টতা বাড়াতে। বন্ধুরা, এইভাবে আপনাদের মাটিতে থাকা বা টবে থাকা আমের গাছগুলোর পরিচর্যা এই সময় এইভাবে করুন। অবশ্যই জিপসাম প্রয়োগ করবেন তিন মাস ছাড়া ছাড়া। আর যদি আপনাদের কাছে জিপসাম না থাকে, সেক্ষেত্রে আপনারা খড়ি মাটিও ব্যবহার করতে পারেন। আর খাবার দেওয়ার পর গাছের গোড়া চাইলে আপনারা একটু খুঁড়ে দিতে পারেন, তারপর জল প্রয়োগ করতে পারেন, আর তারপরে এর উপরে মালচিং যেটা আমি দেখিয়েছি আপনাদের অবশ্যই করে দেবেন। তাহলে আমের গাছের গ্রোথ ঠিক থাকবে, পাতা পুড়ে যাওয়ার সমস্যাও দেখা দেবে না। বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধু বান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের মঙ্গল ও সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।